রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله.
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. সাদাকাল্লাহুল আযীম। প্রশংসা আদায় করছি মালিকের, যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। হাদিসে এসেছে, মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন দিয়ে কথা বলে দুনিয়ায় তারা সত্য কথা বলে। এই জন্য যেখানে এই কথা শুনবো আমরা কোরআনের কথা শুনবো। ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চাইতে সত্য কথা দুনিয়ায় আর কারো হতে পারে না। ওমান আমিলা বিহি উজিরা, যারা কোরআন দিয়ে আমল করবে আল্লাহ তাদেরকে নিজের হাতে পুরস্কার দান করবেন। এই জন্য দুনিয়ায় যে কাজ করি কোরআনের সাথে মিল আছে এই কাজ করা লাগবে। আজকে জুমার নামাজ কোরআনের আয়াতের সাথে মিল আছে। ইদা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই। ইমানদারেরা যখন জুমার দিন আজান দেওয়া হয়, স্পেশালভাবে জুমার নামাজের কথা আল্লাহ উল্লেখ করেছেন। মিন ইয়াউমিল জুমআ, জুমার দিন যখন আজান দেওয়া হয়, দুনিয়ার সব কাজ কাম বন্ধ করে দিয়ে আল্লাহর জিকিরের দিকে, নামাজের দিকে দৌড়াও। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এটা ভালো কাজ। এটা কি কাজ? আল্লাহ তাআলা বেচা কিনা, ব্যবসা বাণিজ্য সব কিছু বন্ধ করে আসতে বললেন, অথচ বললেন এটা ভালো কাজ যদি তোমরা জানো। আমরা তো দেখি এ দুনিয়াতে এমনও মানুষ আছে এক ঘন্টায় 5 লাখ টাকা উপায় করে, এরকম মানুষ নেই? বাংলাদেশে আছে ডাক্তার মতিয়ার রহমান, 15 মিনিটে অপারেশন শেষ করে 1 লক্ষ করে টাকা নেয়। তো বলেন এক ঘন্টায় যদি 4টা করে 4 লাখ টাকা। অথচ কোরআনের এই আয়াতে ছিল যখন জমার নামাজের আজান হবে সব বন্ধ করে দিয়ে নামাজের দিকে দৌড়াও, যেন নামাজ কাজা হয়ে না যায়। এটা আমাদের লাভজনক কথা, আল্লাহর ভাষায় যে এটাই ভালো, এইটার ভেতরে লাভ আছে। আমরা তো দেখছি 1 ঘন্টা নামাজ পড়তে কমপক্ষে লাগে আমাদের সব কিছু মিলে। তো 1 ঘন্টায় ওই লোকের যে 4 লক্ষ টাকা উপায় হয়ে গেল ওইটা, আর এইটার দিকে তাকালে বাস্তবে তো লস মনে হচ্ছে ওই ডাক্তারের ওই পেশাটাকে। কথা বুঝতেছি? তাহলে আল্লাহর এই আয়াত ভুল নাকি? অবশ্যই বাস্তবতা আছে। আল্লাহ তাআলা বোঝাতে চেয়েছেন যে হে নবী আপনি বলেন, যারা 1 ঘন্টায় মনে করেন 4 লাখ টাকা উপায় করে নিয়ে ব্রিফ কেসে নিয়ে বাড়িতে যাচ্ছে, হয়তো হাসপাতাল থেকে উপায় করেছে, ব্যবসা প্রতিষ্ঠান থেকে, এখান থেকে উপায় করে নিয়ে বাড়ি যাচ্ছে, 1-2 কিলো দূরে বাড়ি। যেতে যেতে রাস্তায় ডাকাতি, ছিনতাইকারী, চোর, হাইজাকার এরা ধরবে না, এরকম কোনো গ্যারান্টি আছে? গ্যারান্টি আছে কোন সমাজে? যে সমাজে নামাজ আছে। নামাজের কথা বলার পরেই তোমরা দৌড়াও, নামাজ যেন কাঁচা না হয়ে যায়, বিশেষ করে জমার দিন। এই কথা এই কারণে জানিয়েছে। এখানে 1 ঘন্টা যদিও সময় ব্যয় হচ্ছে, এখান থেকে যেটা তোমরা পাবে 7 দিন পরে পরে, এই 7 দিনের শিক্ষা যদি পুরা এক সপ্তাহ বাস্তবে পরিবার, সমাজ এবং রাষ্ট্রে কায়েম করা যায়, তাহলে ওই 4 লাখ টাকা নিয়ে যে লোকটা হাসপাতাল থেকে, ব্যবসা প্রতিষ্ঠান থেকে বাড়ি যাবে, তখন আর তার মনের ভেতরে আল্লাহ বাদে কারো ভয় থাকবে না। কারণ নামাজিরা ডাকাতি করে না, ছিনতাই করে না, হাইজাক করে না। আল্লাহর কথার অর্থ বোঝা গেছে। সুতরাং এটা সম্পর্ক যেহেতু আল্লাহর কোরআনের সাথে জমান নামাজের, এই জন্যে এর পুরস্কার কিয়ামতে আল্লাহ নিজের হাতে দান করবেন। অন্যান্য আমল যদি কেউ করে হাদিস দেখে, ফাজাইল দেখে, কিয়ামতে তার পুরস্কার হয়তো নবীরা দেবেন, ফেরেশতারা দেবেন। আর কোরআনে 500 আয়াত এরকম আছে আমলের। কত? শরীয়তের বিধান কয়টা? 500। এই বিধানের ভেতরে এই জমান নামাজও একটা বিধান। কোনো মানুষ যখন আল্লাহর কোরআন দিয়ে আমল করবে, দুনিয়ায় কাজ করবে, এর পুরস্কার যেটা হবে আল্লাহ নিজের হাতে দান করবেন। আল্লাহ যেন আমাদেরকে অবশ্যই দান করেন, বলেন আমিন। আমরা জানি আল্লাহর বিচার ব্যবস্থা, আল্লাহ যে বিচার করবেন, অত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। সূরা বাকারা 181 নাম্বার আয়াত। আল্লাহ তাআলা বলেন, তোমরা ভয় করো ওই দিনকে যেই দিন সবাই আল্লাহর কাছে ফিরে যাবে, কারো ওপরে কোনো জুলুম করা হবে না। যে যতটুকু দুনিয়ায় করেছে তার উজরত, পারিশ্রমিক, পুরস্কার এটা তার হাতে ওইভাবে তুলে দেওয়া হবে। তা আল্লাহর যে বিচার ব্যবস্থা, এই আয়াতে আমরা তিনটা পর্যায় পেয়েছি। আল্লাহর বিচারে কোনো অবিচার নেই। কথা বুঝতেছি? আল্লাহর বিচারে কোনো অবিচার নেই। আল্লাহর বিচারে ন্যায় বিচার আছে, কিন্তু ন্যায় বিচার করলে কেউ বাঁচবে না।
এটা একটু কঠিন হয়ে গেল না? আল্লাহর বিচারে কোনো অবিচার বলেন সবাই, ন্যায় বিচার, ন্যায় বিচার যদি করে কেউ বাঁচবে না। তাহলে দুইটা পেলাম, অবিচার তো নেই, ন্যায় বিচার করলেও ধরা খাবে সবাই, কারণ আমার আমল দিয়ে আমি জান্নাত যেতে পারবো না। কেউ যদি বলে আমি 1000 বছর রোজা রেখেছি, 1000 বছর নামাজ আদায় করেছি, আমার জান্নাত দেওয়া লাগবে। এখন যদি বলে তুই প্রতিদিন যে এক গ্লাস করে পানি খাস, এই পানি কি তৈরি করতিস? ন্যায় বিচার করলে কেউ পার পাবে না। 3 নম্বরে আল্লাহ যদি মাফ করে দেয় বাঁচা যাবে। এজন্য কাবা শরীফ তাওয়াফ করার সময় যারা দোয়া করে, ষষ্ঠ চক্করে একটা দোয়া পড়া হয়, আল্লাহুম্মা ইন্না আলাইয়া হুকুকান ফিমা বাইনি ওয়া বাইনিকা, হে আল্লাহ তোমার মাঝে আমার মাঝে অনেক দেনা পাওনা আছে, আমি বান্দা হিসাবে যা পাবো তুমি সব আমাকে দিয়েছো, কিন্তু তুমি যে মালিক আমার, আমার তো কিছু দেওয়া লাগবে, আমি কিচ্ছু দিতে পারিনি, আমার একটা পুঁজি আছে যে তুমি আমারে মাফ করে দাও। মানে কিয়ামতে আল্লাহ যদি মাফ করে কাউকে, সে শুধু বাঁচবে। আমি আবার বলছি, আল্লাহর বিচারের সিস্টেম কয়টা পেলাম বলেন? 1 নম্বরে অবিচার, ন্যায় বিচার করলে কেউ মাফ করে দিলে, আল্লাহ যেন মাফ করেন। আমরা যেহেতু আল্লাহর বান্দা, সেই বান্দাদের 13টা গুণ হওয়া লাগবে। আমরা রহমানের বান্দা, এ হিসাবে আমরা তেলাওয়াতও করেছি সূরা ফুরকান, এটার 63 নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আমরা তো ওই দেব দেবতা যারা আছে, 33 কোটি দেবতা, এদের বান্দা না। আমরা বান্দা কার? আমরা রহমানের বান্দা। আল্লাহর আর এক নাম আছে রহমান। আমরা রহমানের বান্দা থাকতে হলে আমাদের কিছু গুণাগুণ অর্জন করা লাগবে। এই রুকুতে 13টা গুণ আল্লাহ দিয়েছেন। আমরা খুব সংক্ষেপে কথা বলছি। যদি এই 13টা গুণ আমাদের ভেতরে থাকে তাহলে আপনি দাবি করতে পারেন আপনি আল্লাহর বান্দা। আর যদি না থাকে মনে করবেন আপনি শয়তানের বান্দা। বলেন নাউজুবিল্লাহ। কিয়ামতের দিন আল্লাহ যাদেরকে জান্নাতে দেওয়ার জন্য ডাকবে তারা কি শয়তানের বান্দা না রহমানের? ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তোমরা প্রবেশ করো আমার বান্দাদের ভেতরে। তার মানে এক বান্দা হও। আর বান্দা হতে হলে কয়টা গুণ লাগবে? 13টা। প্রথম নম্বর গুণ, যারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে, এটা আজ আমাদের নেই। আমরা সব জায়গায় মনে হয় যে কি হনুরে, হনুমান হয়ে যাচ্ছে। রহমানের বান্দা যারা দাবি করবে তারা নম্র ভদ্র, এই গুণটা আল্লাহ আমাদেরকে দান করেন। যারা রহমানের বান্দা হতে চায় না তাদের দরকার নেই। 2 নম্বরে যখন তারা জাহেলদের সাথে কথা বলে তখন বলে ঠিক আছে ভাই, আপনার সাথে তর্ক করে পারা যাবে না, সালাম। মাওলানা হোসাইন যেটা বলছিলেন, এই অনুষ্ঠানটা যারা বন্ধ করে দিয়েছেন, কোরআনের সাথে বেয়াদবি এ দুনিয়ায় যারা করেছে আল্লাহ তাদেরকে শাস্তি অবশ্যই দিয়েছে, কাউকে ছাড়েনি। দেখবেন এই যে মানুষগুলো পেছনের দরজা দিয়ে এই কোরআনের অনুষ্ঠান বন্ধ করার জন্য ভূমিকা পালন করেছে, সে গোপনে হোক প্রকাশ্যে হোক, তার মরণের আগে মুখ বাঁকা হয়ে যাবে, নাই ক্যান্সার হবে, এমন অবস্থা হবে দুনিয়ায় আল্লাহ দৃষ্টান্ত স্থাপন করবে। তো উনি যে কথা বলছিলেন যে আমার কারো উপরে ক্ষোভ নেই, রাগ নেই, যে যা করেছে তার বিবেক অনুযায়ী আল্লাহর উপরে ছেড়ে দিলাম। রহমানের বান্দাদের 2 নম্বরে এই গুণটা আছে। তারা মূর্খ মানুষ, যারা নির্বোধ মানুষ, তাদের সাথে বার্গেনিং করে তর্ক করে তো পারা যাবে না। এই জন্য তর্ক। আর এখন যে অবস্থা আমাদের, এখন তর্ক করা মানে আর এক যন্ত্রণা আছে। হযরত ইউসুফ আলাইহিস সালাম তার ভাইরা যখন তাকে কোপার ভেতরে ফেলে দেবে, তিনি কিন্তু জানতেন যে আমার ভাইরা আমার কোপে ফেলে দিচ্ছে। জানার পরও প্রতিবাদ করেন না, কারণ প্রতিবাদ করলে কোপে পড়লেও তো কিছুক্ষণ হয়তো বেঁচে থাকা যাবে, আর প্রতিবাদ করলে এখন 11 ভাই মিলে আমার মেরে ফেলবে। দ্বিতীয় নম্বরে যখন বেঁচে দিচ্ছিল তাকে, মিশরের যে ব্যবসায়িক বণিক দলের কাছে বিক্রি করে দিচ্ছিল, ওই সময় মালেক নামে একটা লোক, সে বলছিল যে আপনারা যে এখানে বিক্রি করে দেবেন এই ছেলেটা কি? ও 10 ভাই মিলে বলেছে এটা আমাদের গোলাম, বাড়ির কাজের লোক, পালিয়ে চলে যায় শুধু এই জন্য এরা বিক্রি করে দিচ্ছে, এ অবাধ্য খালি চুরিদারি করে। এই যে যে কথাগুলো ইউসুফ নবীর বিরুদ্ধে বলছিল, একটাও সত্য কথা বলেন? বলেন, সব মিথ্যা কথা। হযরত ইউসুফ কি গোলাম ছিলেন? তাদেরই আপন ছোট ভাই। 2 নম্বরে তিনি চুরি করেছিলেন, তার চরিত্র খারাপ ছিল, তিনি পালিয়ে গিয়েছিলেন, যা দোষ দিয়েছে সব কি। তারপরও ইউসুফ নবী চুপ ছিলেন। চুপ ছিলেন না? চুপ ছিলেন কোন কারণে? উনি জানতেন যে এখান থেকে ওরা বিক্রি করে দিচ্ছে, হয়তো। এই কথা বলেন কেন?
হয়তো মিশরে যাওয়ার পরেও কিছুদিন আমি বেঁচে থাকতে পারবো, আর এদের সাথে যদি এখন আমি বার্গেনিং করি, এই লোকটা হয়তো চলে যাবে ব্যবসায়িক দল, শেষে 10 ভাই মিলে আমার এই মরুভূমির ভেতরে জবাই করে পুঁতে ফেলবে, কেউ দেখার নেই। আমরা আলেমরা যারা ইসলামপন্থী যারা বাংলাদেশে, ঠিক ইউসুফ নবীর এই ভূমিকায় আছে, কিচ্ছু বলার কায়দা নেই। জানছি যে দোষ সব দিচ্ছে, সব বানানো দোষ, কিচ্ছু বলার নেই, বললে মেরে ফেলবে, আর নাই তো আমার মতো 3 বছর আটকিয়ে রাখবে। এই জন্যে বাস্তবতা হচ্ছে আমরা জাহেল মূর্খ নির্বোধ যারা কোরআন হাদিস সম্পর্কে জানি না, এরা তর্ক করলে তর্ক না করা। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রহমানের বান্দাদের 3 নাম্বার গুণ, তারা নিজেদের রবের সামনে সেজদায় পড়ে থাকে। এটা তাহাজ্জুদের নামাজের কথা। আমাদের অভ্যাস হয়তো অনেকের নেই, জেলখানায় গেলে অভ্যাস তৈরি হয়। আমি একাধারে 3 বছর বাইরে তো এরকম অভ্যাস ছিল কম। তাহাজ্জুদের নামাজে আমরা 1 পারা 1.5 পারা 2 পারা করে পড়া লাগতো। মামুনুল হক সাহেব আর আমি দুইজন মিলে, উনি সামনের রুমে আমি পেছনের রুমে ছিলাম। এ প্রায় 3টা বছর একাধারে প্রায় 52 খতম আমি নামাজে কোরআন শরীফ ইনশাল্লাহ জেলে গেছি, আমার কষ্ট হয়েছে যেহেতু যোগাযোগ বিচ্ছিন্ন ছিল, কিন্তু কোরআন শরীফটা আল্লাহ আয়ত্ত করে দিয়েছে, পুরা এখন আয়না মনে হয়, আয়নার মতো মনে হচ্ছে। আল্লাহ যেন মরণ পর্যন্ত এরকম রাখেন। আমরা রাতের এবাদত বাড়াবো যে যতটুকু পারি। এরপরে আছে ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা সিরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। তারা দোয়া করতে থাকে, হে আমাদের রব, তুমি আর যাই করো আমাদের জাহান্নামে দিও। এখানে 1 সেকেন্ড আযাব সহ্য করা কারো দ্বারা সম্ভব না। এরকম 13টা গুণ আল্লাহ এখানে দিয়েছেন। আমরা এটা তো তাফসির মাহফিল না যে 1-1.5 ঘন্টা 2 ঘন্টা কথা বলা লাগবে। জাহান্নামের আযাব থেকে মুক্ত হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করা সবসময়। এই জন্যে কাবা শরীফ যখন মানুষ তাওয়াফ করতে থাকে, বিশেষ করে রুকনি ইয়ামিনী থেকে হজরে আসওয়াদ পাথরের এই জায়গাটা, দুনিয়ার লক্ষ লক্ষ মানুষেরা এই আয়াতটা পড়ে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ দুনিয়ায় কল্যাণ দাও, আখিরাতে শান্তি দাও, আর মেহেরবানি করে আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। এটাতে কত ভয়ঙ্কর জায়গা। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলতে গিয়ে সূরা হুমাজার ভেতরে বর্ণনা দিয়েছে, নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। হে নবী, আপনি কি জানেন এটা কি? এটা আল্লাহর নিজের জ্বালানো আগুন। যে আগুন আমরা দেখতে পাই এর চাইতে 70 গুণ তেজ বেশি ওর। আল্লাহ যেন আমাদেরকে বাঁচান। তার আযাব সর্বনাশ করে ফেলবে। আশ্রয়স্থল এবং আবাসস্থল হিসাবে এটা খুব নিকৃষ্ট জায়গা। এরপরে আল্লাহ এখানে মধ্যম পন্থে কিছু গুণ দিচ্ছে। আল্লাযীনা ইযা আনফাকু, যারা তখন ব্যয় করবে ওরা একেবারে হাত খুলে সব দিয়ে নিঃস্ব হয়ে যাবে না। আপনি দান করার সওয়াব আছে, তাই বলে লুঙ্গি খুলে দান করবেন? রসুলের কাছে এসে একজন বলেছে, হে রসুল, আমার কিছু দেন, আমার গায়ে কিছু নেই। নবীজির গায়ে জামা ছিল, খুলে দিয়ে দিলেন। আল্লাহ আয়াত নাযিল করলেন, হে নবী, আপনার তো জামা একটা, আপনি ওইটাই দিয়ে দিলেন, এখন তো আপনি খালি গায়ে। সুতরাং দেওয়ার সময় এমন ভাবে দেওয়া উচিত না যে নিজে আবার ভিক্ষা করে খাবে। এই জন্য দেওয়ার সময় অবশ্যই মাঝামাঝি থাকা লাগবে, আবার কার্পণ্যও করা যাবে না। কৃপণ যারা, তারা আল্লাহর শত্রু। বেলালকেও নবীজি মাঝে মাঝে বলতেন, আনফিক ইয়া বেলাল, খরচ করো। উনি বলতেন, আমি গরিব মানুষ, আমার নিজেরই খাবার নেই, আমি কি বা খরচ করব। বিশ্বনবী বলেন, বেলাল, কিছু যখন নেই তখন আজান দাও, আজান দিয়ে মানুষকে ডাকো, এটাও আল্লাহর রাস্তায় খরচ। জোরে বলেন সুবহানাল্লাহ। যে যতটুকু পারেন সামর্থ্য অনুযায়ী অবশ্যই দান করা লাগবে। আস-সাখী হাবিবুল্লাহ, যারা দান করে ওরা সঙ্গে সঙ্গে আল্লাহর বন্ধু হয়ে যায়। কিন্তু দানটা হওয়া লাগবে আবার বৈধ। অনেক মানুষ ঘুষের টাকা, সুদের টাকা দিয়ে মসজিদে টাইলস লাগিয়ে দেয়, কিয়ামত পর্যন্ত কবুল হবে না। কারণ কোনো মোনাফিকেরটা, কোনো হারামখোরেরটা আল্লাহ কবুল করেন না। আল্লাহ কবুল করেন, কিনতে চান শুধুমাত্র মমিনের। কার? আমাদের মমিন হওয়ার তৌফিক দিন। এই জন্য ভারসাম্য রক্ষা করে চলা, দিতে দিতে একেবারে ফকির হয়ে না যাওয়া, একেবারে আবার হাত গুটিয়ে না রাখা, মধ্যম পন্থায় থাকতে হবে। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহ, এখানে তিনটা পাপের কথা আছে। এই তিনটা পাপ যদি দুনিয়ায় কেউ করে তাহলে তার ডবল শাস্তি হবে। যে কোনো গুনাহ করলে শাস্তি হয় একটা, কয়টা? আর এখন যে তিনটা বলবো, এই তিনটা গুনাহ যদি দুনিয়ায় কেউ করে তার শাস্তি হবে ডবল। পাপ একটা, শাস্তি কয়টা? একটু খেয়াল করবেন। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, যারা আল্লাহ বাদে অন্য কাউকে ডাকে, এটা হয়তো আমরা মুসলমানের ভেতরে নেই, না হয়তো এভাবে নেই, এটা হিন্দুদের ভেতরে আছে, অন্যান্য জাতির ভেতরে আছে। আমরা আল্লাহ বাদে কাউকে অন্তত ডাকি না। এ ওয়াজ করার দরকার নেই, এর ব্যাখ্যা আছে, দরকারও নেই। ওয়ালা ইয়াকতুলুনা নাফস, হত্যা করা যাবে না মানুষকে বিনা কারণে।
তিনটা কারণে মানুষ হত্যা করা যায়, গোনা হয় না। কয় কারণ? এক নম্বরে কেউ যদি ধর্ম ত্যাগ করে, ধর্ম ত্যাগী হয়ে যায়, ধর্মের সাথে বিদ্রোহ করে, আমি মুসলমান থাকবেন না কোনো অসুবিধা নেই, কিন্তু ধর্মের সাথে বিদ্রোহ যদি কেউ করে, ধর্মত্যাগী, ধর্মদ্রোহী বলা হয়, একে যদি কেউ মেরে ফেলে গোনা হবে না। দুই নম্বরে কেউ যদি নবীজিকে গালি দেয়, সাতেমে রসুল বলা হয় যাদের, রসুলকে কষ্ট দেয়, একে মেরে ফেললে কোনো গুনাহ নেই। হ্যাঁ, রাষ্ট্রের আইনে যা আছে এগুলোর শাস্তি নেওয়া লাগবে, তো আল্লাহর কাছে কোনো গোনা হবে না। কথা বুঝতেছেন? আর কেউ যদি অন্যায়ভাবে কাউকে মেরে ফেলে, তাকেও মেরে ফেলা লাগবে। মানুষ মারা যায় কয় কারণে? আপনারা আছেন তো? আমারও গলা দিয়ে কথা বের হচ্ছে না, আপনারাও কথা না বললে তো মনে হচ্ছে। তাহলে অন্যায়ভাবে আমরা কাউকে হত্যা করব না। এই বিচার ব্যবস্থা বাংলাদেশে যেটা আছে, এটার কারণে আজ হাজারো মানুষ, হয়তো আপনি চলতে ফিরতে গিয়ে একজনকে একটা গোতা মারলেন, মরে গেল অনিচ্ছাকৃত, এর জন্য যদি আপনার ফাঁসির রায় হয় বা যাবজ্জীবন হয়, 30 বছর জেল খাটা লাগবে। বলে আমি ইচ্ছা করে মারি নাই। যেন বিচার ব্যবস্থায় এই নিয়ম নীতিগুলো, ইসলামী দণ্ডবিধি যেগুলো আছে, এখন তো সময় কম, তাড়াতাড়ি করছি। অন্যায়ভাবে কাউকে যেন হত্যা না করি, এটাও দিন দিন পৃথিবীতে বেড়ে যাচ্ছে। ওলা ইয়াজনুন, আর যারা জেনা করে, অমাই ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। এখানে যে তিনটা কথা বললাম গোনার কথা, একটা আল্লাহ বাদে অন্য কাউকে যারা ভরসা করে ডাকে, সে কবরে হোক, পীর সাহেব হোক বা অন্য কোনো নেতা নেত্রী হোক, আল্লাহ বাদে কাউকে ডাকা যাবে না। দুই নম্বরে অন্যায়ভাবে কাউকে হত্যা করা যাবে না, হত্যার পরিবেশও তৈরি করে দেওয়া যাবে না। নিজে হয়তো মারে না, কিন্তু লাইন খুলে দেয়, বুঝতেছেন? এমন একটা রাস্তা করে দেয় যে সেই রাস্তায় মানুষ মরে গেলে ওর ইঙ্গিতে মরে। এরপরে আছে ওলা ইয়াজনুন, জেনা করা যাবে না। জেনা আবার 7 প্রকার আছে। আমি ব্যাখ্যা যদি সামনে কোনো সময় আসি আপনাদের এলাকায় মাহফিল হলে দেখব। এখনো যে কয়টা আছে প্রায় 8টা, এগুলো আর বলার সময় নেই, আগামীতে সময় পেলে বলবো ইনশাল্লাহ। আমিন। রহমানের বান্দা হওয়ার তৌফিক আল্লাহ আমাদের দান করুন। আসসালামু আলাইকুম।
খ্যাতনামা ইসলামিক স্কলারদের বক্তব্য শুনতে আমাদের সঙ্গেই থাকুন। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করুন।
ROSHNI 24. Enjoy the Holy Quran.